মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যায়। সুবহানাল্লাহ। সিন্নি চলে এসেছে। হ্যাঁ, এখন কথা হলো যে একজন জিলাপির দোকানে গিয়ে বলছে, ভাই দু টাকা জিলাপি দেন তো, দুটো জিলাপি দিয়েছে। এখন বলছে, ভাই জিলাপি কতদিন থেকে ভাজেন? তো বলছে হবে দশ বারো বৎসর। তো বলছে, ভাই এতদিন ধরে এই কাজ করলেন, জিলাপিটা সোজা করতে পারলেন না? এই এতক্ষণ ধরে আমাদের আলেম ওলামা আসছে, বক্তব্য দিচ্ছে, এখন আপনারা হয়তো বলতে পারেন যে শেষ ফাতেহাটা করতে পারছে না। জি হবে ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরেন, কারণ এই যে মানজার, এই যে শোভা পেয়েছেন, আর আগামীকালকে পাবেন না। ও মুর্শিদ, সবার আছে জায়গা জমে, ধন দৌলত নাহি তুমি, আমার মনে আছো শুধু তুমি রে। জীবনে মরণে ঠাই দিও মুর্শিদ চরণে, জীবনে মরণে ঠাই দিও মুর্শিদ চরণে, তুমি বিনে যেন মরি রে আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ, একে আমার ভাঙা না, তার উপরে তুফান বাও, ঝলকে ঝলকে উঠে পানি রে, আগের নাও আড়ি রে, কাঞ্জা বাসের ব্যানারে বাজার লুটায়া নিল চো।